দুটো করে করো, দুটো
ও দুটো করে করো দাদা। এক
ᱢᱚᱴᱨᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮ।
নমস্কার, আজকে আমরা শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন ডানকুনি হুগলির পক্ষ থেকে পুরুলিয়ার প্রত্যন্ত অঞ্চল পুন্দাগ অঞ্চলের বাঁশগড় এরিয়াতে আমরা এসেছি। আমাদের সেবা কার্য চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মায়েরা বাবারা এসেছেন, তাদের হাতে এখানে আনন্দমার্গের সন্ন্যাসী দাদারা রয়েছেন, তাদের হাত দিয়ে আজকে আমরা এই সেবা কার্য সম্পাদন করছি। এবং আমাদের সঙ্গে বিবেক ব্রতী যারা রয়েছে তারাও সকলে এসেছেন, তারাও এখানে সহযোগিতা করছেন। আপনারা পাহাড়ের কোলে দেখতে পাচ্ছেন যে এরকম একটি সুন্দর মনোরম পরিবেশ, কতখানি প্রত্যন্ত অঞ্চল হতে পারে সেটা আপনারা এই সেবা কার্যের ভিডিও ফুটেজের মধ্যে সেটাকে ধরতে পারছেন। হ্যাঁ, নমস্কার।
ও দাদা, বসে
ওই ওইখানটা একটু দাঁড়াও, দাঁড়াও,
চলে যাও, যারা নিয়ে পেয়ে গেছে চলে যাও।
এ না হো হো কত হিজু পে দেলা।
প্রণাম করো, দেওয়ার নেওয়ার পরে প্রণাম করে নেবে, হ্যাঁ?
মা মা
দাও, তারপরে তো প্রণাম করে নেবে, ঠিক আছে?
বাজুয়া
ও লাইভ
কার বতা হ্যাঁ।
নেওয়ার পরে প্রণাম করে নেবে। এমনি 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 দাও, এখানে দাও, দাও, তোমার পরে যাও, এখানটা যাও।
যান সবাই আসুন, নমস্কার।
ভালো থাকবে, ভালো থাকবেন, সব ভালো থাকবেন।